বিদ্যালয়ে ভর্তি করাবেন না?
করবো না কেন? আমার মতো কি মূর্খ হবে নাকি? ডাক্তার হবে।
চাচা, আপনার ছেলে যদি আমাদের বিদ্যালয়ে পড়তে পারে, ইঞ্জিনিয়ার হতে পারবে, ডাক্তার হতে পারবে, এমনকি আমার মতো বিজ্ঞানীও হতে পারবে।
তাহলে আমার ছেলেকে আপনাদের স্কুলে ভর্তি করে দেবো, আর মাদ্রাসা পাঠাবো না।
ঠিক আছে চাচা, আপনার ছেলেকে আমাদের বিদ্যালয়ে ভর্তি করিয়া দেন।
হ্যাঁ স্যার, চলেন।
হ্যাঁ চাচা, চলেন চলেন।
কটা বাজে স্যার?
এই তো 8টা বেজে গেছে।
8টা বেজে গেছে, আমার ছেলে মাদ্রাসা চলে যাবে, তাড়াতাড়ি চলেন।
তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন।
তাড়াতাড়ি চলেন।
মাদ্রাসার সময় হয়ে গেছে, যাই মাদ্রাসায় যাই। আমার কত সৌভাগ্য, আমি মাদ্রাসায় লেখাপড়া করি। এমন সৌভাগ্য কয়জনে পাই? আমি মাদ্রাসায় পড়বো, ডাক্তারিও পড়তে পারবো।
স্যার তাড়াতাড়ি চলেন। জিয়া যাচ্ছ বাপ?
মাদ্রাসায়
মাদ্রাসা যেতে হবে না, এই স্যারের স্কুলে ভর্তি করে দেবো। তুমি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিজ্ঞানী হবে।
না আব্বাজান, আমাকে এত বড় শাস্তি দিবেন না, আমি মাদ্রাসায় পড়বো।
থেকে বেশি বোঝো, এই স্যারের থেকে বেশি বোঝো। পরে কেমন মতো মূর্খ। তুমি বিজ্ঞানী হবে, আকাশে ওড়ানো উড়োজাহাজ শিখবে।
না, মাদ্রাসায় পড়বো।
তুমি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিজ্ঞানী হবে, এই স্যারের সাথে যাবে।
না আব্বাজান, আমি মাদ্রাসায় পড়বো।
আসসালামু আলাইকুম।
তোমাকে মেরে আমি পিঠে ছাড়।
কি ব্যাপার আব্দুল্লাহ বাবা, তুমি কাঁদছো কেন?
হুজুর, হুজুর জোর করে আমাকে স্কুলে ভর্তি করতে যাচ্ছে, কিন্তু মাদ্রাসায় বড় বড় আলিম হবো। হুজুর, আপনি একটু আমার আব্বাজানকে বুঝান না হুজুর, বুঝান।
চাচা, আমার কথাটি একটু শুনুন। আপনার ছেলে আব্দুল্লাহ, ও তো একটা খুব ভালো ছেলে, ওকে কেন স্কুলে নিয়ে যাচ্ছেন?
চাচা, কথায় কান দিয়েন না।
আচ্ছা, ও তো একটা খুব ভালো ছেলে, ওকে কেন স্কুলে ভর্তি করতে নিয়ে যাচ্ছেন জানতে পারি?
আমার ছেলেকে আমি বাংলা সাথে।
আচ্ছা চাচা, আপনি যাই ভাবেন না কেন, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনার ছেলে আব্দুল্লাহ, ও একটা খুব ভালো ছেলে, ওকে কেন স্কুলে ভর্তি করতে নিয়ে যাচ্ছেন জানতে পারি?
থামো বাবা, থামো।
চাচা চাচা, ওর সম্পর্কে আমি যতটুকু জানি, আলহামদুলিল্লাহ বাংলা, অঙ্ক এবং ইংরাজির পাশাপাশি বিজ্ঞান সম্পর্কে তার ভালো জ্ঞান আছে।
আচ্ছা, সংক্ষেপে বলুন, সংক্ষেপে করুন।
ঠিক আছে, সংক্ষেপে বলছি। চাচা, এবার দেখুন আপনার ছেলে আব্দুল্লাহ মাদ্রাসায় পড়ে যতটুকু শিখলো আর জেনারেল শিক্ষিত ছেলে স্কুলে পড়ে কতটুকু শিখলো তা একটু প্রমাণ হয়ে যাক। স্যার, আমি কি আপনার ছাত্রকে প্রশ্ন করতে পারি?
প্রশ্ন করতে পারেন, সব প্রশ্নের উত্তর দিতে পারবে।
হ্যাঁ, আপনি আমাকে যে কোনো প্রশ্ন করেন, আমি সব প্রশ্নের উত্তর দিতে পারবো।
আচ্ছা বাবা, তোমার নাম কি?
আমার নাম রেখেছিল প্রিন্স। বাবা খুশি শুনে অনেক খুশি হয়েছিল। প্রিন্স মানে রাজা।
আচ্ছা বাবা, তোমাকে একটু ইতিহাস ও বিজ্ঞান দিয়ে প্রশ্ন করি।
হ্যাঁ, করতে পারেন।
আচ্ছা বাবা, শহীদ তিতুমীর সম্পর্কে তোমার কি ধারণা, তার সম্বন্ধে তুমি কি জানো, আমাদের একটু বলে শোনাও তো।
তিতুমির তো একজন বিশাল বড় ভালো মানুষ ছিল, তার একটা বিশাল বড় বাঁশের কেল্লা ছিল। সেই বাঁশের কেল্লায় তিতুমির উঠতো নামতো, উঠতো নামতো, উঠতো নামতো, তাই না স্যার?
হ্যাঁ, বলো বলো।
সেই বাঁশের কেল্লায় তো ধুক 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 ধুক। হঠাৎ মন খারাপ, সেই নদীর পাড়েতে গিয়ে যেয়ে বসলো। হঠাৎ করে একটি কুমির তিতুমির উপর খপ করে কামড় দিয়ে উঠলো। তারপর গায়ে খ্যারখ্যারা খ্যারখ্যারা খ্যারখ্যারা।
থামো, তুমি তো দেখছি অনেক ভালো ইতিহাস জানো। আচ্ছা বাবা, তোমাকে একটু বিজ্ঞানতে প্রশ্ন করি।
হ্যাঁ, করতে পারেন।
স্যার আইজাক নিউটন সম্পর্কে তোমার কি ধারণা, তার সম্বন্ধে তুমি কি জানো, আমাদের একটু বলে শোনাও তো।
আইজাক নিউটন বিশাল বড় বিজ্ঞানী ছিল, তার একটা বিশাল কেল্লা ছিল। সেই বাঁশের কেল্লায় তিতুমির আইজাক নিউটন উঠতো নামতো, উঠতো নামতো, তাই না স্যার?
হ্যাঁ, বলো।
তো নিউটনের মন খারাপ, সে নদীর পাড়েতে গিয়ে যেয়ে বসলো। হঠাৎ করে একটি কুমির নিউটনের পায়ে খপ করে কামড় দিয়ে উঠলো। তারপর গায়ে খ্যারখ্যারা খ্যারখ্যারা।
তুমি তো দেখছি অনেক ভালো বিজ্ঞান জানো। আচ্ছা চাচা, আপনি বিচার করুন, খ্যারখ্যারা খ্যারখ্যারা মানে কি? আচ্ছা বলো তো, আমাদের গ্রামে তো অধিক মানুষ মুসলমান, তো তুমি কি?
আমি মুসলমান।
হ্যাঁ, আমার ছাত্র মুসলমান।
আচ্ছা বাবা, তুমি তো একজন মুসলমান, তোমাকে একটা প্রশ্ন করি।
করতে পারেন।
আচ্ছা বাবা, তুমি সূরা ফাতিহাটা একটু পড়ে শোনাও তো।
সূরা ফাতিহা ওই তো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আচ্ছা বুঝতে পেরেছি। চাচা, আপনি কি সূরা কুরাইশ জানেন?
জানি তো, মানে লেলাফে করাইছেন।
থাক চাচা, আপনাকে বোঝানোর জন্য বলছি। চাচা, এবার দেখুন আপনার ছেলে আব্দুল্লাহ মাদ্রাসায় পড়ে কি শিখলো। আচ্ছা আব্দুল্লাহ, তুমি শহীদ তিতুমীর সম্পর্কে কি জানো, তার সম্বন্ধে তোমার কি ধারণা, আমাদের একটু বলে শোনাও তো।
শহীদ তিতুমিরের পুরো নাম সৈয়দ মীর নিসার আলী। তিনি 27শে জানুয়ারি 1782 সালে উত্তর 24 তিনি ব্রিটিশ বিদায় আন্দোলন ও জন্য মানুষের কাছে চিরস্মরণীয় বরণীয় হয়ে রয়েছেন। তিনি 1831 সালে 57 বছর বয়সে বাঁশের কেল্লার উপরে মৃত্যুবরণ করেন।
আচ্ছা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বাবা, তুমি তো দেখছি মাদ্রাসায় পড়ে ইতিহাস সম্পর্কে ভালো জ্ঞান রাখো। আচ্ছা বাবা, স্যার আইজাক নিউটন সম্পর্কে তোমার কি ধারণা, তার সম্পর্কে তুমি কি জানো, আমাদের একটু বলে শোনাও তো।
স্যার আইজাক নিউটন 1642 সালে 25শে ডিসেম্বর গ্রহণ করেন। অধিকাংশের মতে তিনি সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী ছিলেন। তার আবিষ্কৃত ক্যালকুলাস, আলোর প্রকৃতির মহাকর্ষ সূত্র মানব জাতির কাছে চিরস্মরণীয় বরণীয় হয়ে রয়েছেন। তিনি 20 মার্চ 1727 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তাকে লন্ডনের ওয়েস্টমিনিস্টার অ্যাবিতে সমাধিত করা হয়।
ধন্যবাদ আব্দুল্লাহ তোমাকে। তুমি তো দেখছি মাদ্রাসায় পড়ে বিজ্ঞান সম্পর্কে ভালো জ্ঞান রাখো। আচ্ছা বাবা, তুমি কি তোমার বাবার মৃত্যুর পরে তার জানাজার নামাজ পড়াতে পারবে?
জি, ইনশাআল্লাহ পারবো।
তোমার বাবার মৃত্যু পরে তার জান্নাতে যাওয়ার জন্য দোয়া করতে পারবেন?
জি হুজুর, ইনশাআল্লাহ পারবো।
চাচা, যতটুকু দেখলুম আপনি বৃদ্ধ মানুষ, আপনার কোমরে ব্যথা। আপনার সন্তান যদি ধর্মীয় শিক্ষা না পায় তাহলে আপনাকে একদিন বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। আপনি কি কোনোদিন দেখেছেন কোনো আলেমকে তার বাবা ও মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে? চাচা, যতই কষ্ট হোক না কেন একটা আলেম তার বাবা ও মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে না। চাচা, আপনার সকল মানুষকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। আপনার কি ইচ্ছা আপনার মৃত্যুর পরে আপনার ছেলে আপনার জন্য আপনার জানাজার নামাজ পড়াক, আপনার জন্য জান্নাতে যাওয়ার জন্য দোয়া করুক? চাচা, আপনি সন্তান রেখে যান তাহলে আপনার জন্য সদকায়ে জারিয়া সওয়াব পাবেন। সে করবে, আপনি কবরে শুয়ে শুয়ে তা পেতে থাকবেন। তাছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলমানকে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। চাচা, তা প্রত্যেকটি বাবা ও মাতার কর্তব্য তার সন্তানদেরকে কোরআন ও হাদিস শিক্ষা দেওয়া। চাচা, আমার পক্ষ থেকে যতটুকু পারলাম আপনাকে বুঝিয়েছি।
আচ্ছা, মূর্খ মানুষ, আমি তো কিছুই বুঝি না। এই স্যার স্কুলে দিলে নাকি আমার ছেলে অনেক বড়, অনেক ভালো থাকবে, অনেক তুমি তো চোখ খুলে দিয়েছো।
এতক্ষণ আপনার কথা শুনে মনে হলো যে মৌলানা সাহেব আপনি আমাদেরও চোখ খুলিয়া দিয়েছেন, কারণ ধার্মিক দিক থেকেও আমরা অনেক পিছিয়ে আছি। মৌলানা সাহেব, কি করলে আমরা ধার্মিক জ্ঞান অর্জন করতে পারবো, সেই পন্থা আপনি আমাদেরকে বলিয়া দিন।
চাচা, আব্দুল্লাহকে কি আমাদের মাদ্রাসায় নিয়ে যাই?
হ্যাঁ চলো।
ঠিক আছে, আজকে আমাদের মাদ্রাসায় জলসা আছে, জামিয়া বাৎসরিক জলসা ওলামায়ে কেরামগণ উপস্থিতিতে মহাসমারোহে অনুষ্ঠান হতে চলেছে। স্যার আপনি তুমিও চলুন, চাচা আপনিও চলুন।
হ্যাঁ চলো।